আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের আজকে পর্ব নম্বর পাঁচ। পর্ব নম্বর পাঁচ এ তোমাদের বইয়ে চুয়ান্ন নম্বর পেজে তিনটা কাজ দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আজকে এই তিনটা কাজের সমাধান আমরা করে দেখবো ইনশাআল্লাহ। যে কাজটা হচ্ছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। তোমাদের বইয়ে দেখবা চুয়ান্ন নম্বর পেজে এই কাজটা দেওয়া, এই তিনটা কাজ দেওয়া আছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। এক নম্বর অঙ্কের সমাধান লক্ষ্য করো যে five A square plus eight B square, এটাকে আমরা ফোর এ বি দ্বারা গুণ করব। তাইলে কি ঘটনা ঘটবে? প্রথম যেই কাজটা লক্ষ্য করো, এই এই ফোর এ বি দ্বারা তুমি আগে এই রাশিটাকে গুণ করবা, তারপরে ফোর এ বি দ্বারা এই রাশিটাকে গুণ করবা। এখন সরাসরি যদি আমরা চার দ্বারা পাঁচকে গুণ করি তাহলে প্রিয় শিক্ষিত বন্ধুরা কি হয়, চার পাঁচা কুড়ি। এখন দেখো তো এ এর পাওয়ার কত আছে ওয়ান, এই রাশিতে এর পাওয়ার এক, বাট এখানে আছে এর পাওয়ার দুই। তাহলে গুণের সময় পাওয়ারটা কি হয় তোমরা সকলেই জানো, যোগ হয়ে যায়। সো আমরা লিখতে পারবো এ কিউব। দেখো এখানে বি আছে, বাট এই জায়গাতে আর কোনো বি নেই, সুতরাং যা আছে তাই থেকে যাবে, কাজ শেষ। এখন এই ফোর দ্বারা আমরা এইটকে গুণ করব, এর আগে কি কোনো চিহ্ন নাই মানে কি প্লাস আছে, তাহলে চার আসতে কত হয় বত্রিশ বা থার্টি টু। এখন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই নিচের এই পদে দেখো এ আছে, বাট এইটাতে কোনো এ নেই, তাহলে জাস্ট তুমি এ লিখলা। এখন বি এর পাওয়ারটা হিসাব করো, এখানে বি এর পাওয়ার কিছু নেই মানে এক আছে, আর বাট এইটাতে কত দেওয়া আছে দুই, তাহলে বেজ যদি একই হয় গুণের সময় পাওয়ার যোগ করতে হয়, সো এটা হবে বি এর উপরে থ্রি। আশা করি বুঝতে পেরেছ যে এইটা লক্ষ্য করো, চার দ্বারা পাঁচ গুণকে গুণ করলে চার পাঁচ ছয় কুড়ি, এ আর এ স্কোয়ার গুণ, তাহলে এ এর পাওয়ার দুই আর এখানে এ এর পাওয়ার এক, তাহলে দুই আর একে তিন, এখানে বি আছে এখানে বি নেই, জাস্ট বি বসলো। এখন এই যে প্লাস প্লাস বসে গেল, চার আষ্টে কত বত্রিশ। দেখো প্রথম এই পদে এ নাই, এখানে এ আছে, এটা তুমি লিখলা। এখন এখানে বি এর পাওয়ার কত দুই, আর এই রাশিতে বি এর পাওয়ার কত এক, তাহলে গুণের সময় পাওয়ার যোগ হয়, সো দুই আর একে তিন। আশা করি তোমরা এক নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছ। এখন দেখো দুই নম্বর প্রশ্নটা লক্ষ্য করো সকলে। দুই নম্বরটাতে বলেছে যে থ্রি প্রথম রাশি যে three P square Q plus six P Q cube plus ten P cube Q to the power five, এইটাকে এই যে দেখো eight P cube Q square দ্বারা গুণ গুণ করতে হবে কি eight P cube Q square. চাষ তুমি দাগ দিলা, কোন চিহ্ন দিয়ে দিলে কোনো ভয় পাওয়ার কারণ নেই। এইটা দ্বারা তুমি এই এই পদকে একবার গুণ, এই পদকে পদকে একবার গুণ, এই পদকে একবার গুণ করলেই উত্তর শেষ। এখন দেখো সর্বপ্রথম আমরা যে কাজটা করতে করব, এই আট দ্বারা এই তিনকে গুণ করব, তাহলে তিন আষ্টে চব্বিশ, এটা সবাই আমরা বুঝছি। এখন পি এর হিসাবটা করো তো, এখানে এই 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 পদে বা এই রাশিতে পি এর পাওয়ার কত তিন, আর এখানে পি এর পাওয়ার কত দুই, তাহলে গুণের সময় পাওয়ার যোগ হয়, যেহেতু দুইটার বেজ এক, তাহলে পি টু the পাওয়ার তিন দুই কত হলো পাঁচ। এখন কিউ হিসাব করো, কিউ এর পাওয়ার দুই, এখানে কিউ এর পাওয়ার এক, তাহলে দুই আর একে কত হয় তিন, একদম সোজা, তাই না? যে আট দ্বারা তিনকে গুণ করলে তিন আসছে চব্বিশ। এখানে দেখো পি এর পাওয়ার তিন, এখানে পি এর পাওয়ার দুই, তাহলে গুণের সময় পাওয়ার কি করতে হয় যোগ, তাহলে তিন দুই পাঁচ। এখানে দেখো কিউ এর পাওয়ার হচ্ছে দুই, আর এখানে কিউ এর পাওয়ার এক, দুই আর একে তিন, কাজ শেষ। এখন যেহেতু এটার আগে কোনো মাইনাস চিহ্ন নাই, সো এই প্লাসটা এখানে থেকে গেল। আট দ্বারা ছয়কে গুণ করলে ছয় আসতে কত হয় আটচল্লিশ বা ফোরটি এইট। এখন এখানে লক্ষ্য করো এই রাশিতে পি এর পাওয়ার থ্রি, এই রাশিতে পি এর পাওয়ার কিচ্ছু নেই, মানে এক আছে, তাহলে তিন আর একে কত হবে চার, P to the power four. এখানে দেখো কিউ এর পাওয়ার দুই, এখানে কিউ এর পাওয়ার তিন, তাহলে Q to the power five, তিন দুই কত হয় পাঁচ। জাস্ট গুণের সময় পাওয়ারটা যোগ করতে হয়, এটা মনে রাখলেই হবে যে বেস যদি একই হয় গুণের সময় পাওয়ারটা যোগ করতে হয়। সবার শেষে লক্ষ্য করো আট দশে কত হয় আশি বা এইটটি। এখন পি দ্বারা পি কিউব দ্বারা পি কিউবকে গুণ করলে P to the power six, কারণ কি পি এর পাওয়ার তিন, পি এর পাওয়ার তিন, তাহলে তিন দো কোনো কত ছয়। দেখো কিউ এর পাওয়ার দুই, কিউ এর পাওয়ার পাঁচ, তাহলে এই দুইটা যদি আবার যোগ করি তাহলে তিন দুই কত হয় পাঁচ, Q to the power five. এই ছিল আমার দুই নাম্বার গুণের সমাধান। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটা বুঝতে পেরেছ। এখন দেখো আমরা সর্বশেষ যেটা সেটা হচ্ছে কাজ কাজের তিন নাম্বার সমাধানটা আমরা আলোচনা করব, তিন নাম্বার অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করব। নাম্বার তিন যে minus two C square D plus three D cube C minus five C D square, এইটাকে গুণ করব হচ্ছে গুণুন minus seven C cube D to the power five. এই যে লক্ষ্য করো গুণ।
এইবারে কিন্তু আমরা যেই কাজটা করব, এই রাশি দ্বারা বা এই রাশি দ্বারা জাস্ট এই পদ, এই পদ এবং এই পদকে আলাদা আলাদা করে তিনবার গুণ করব, তাহলেই উত্তর হয়ে যাবে। সর্বপ্রথম এইটা দ্বারা এটাকে গুণ করি, দেখো মাইনাস এবং মাইনাস গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, সাত দ্বারা দুইকে গুণ করলে সাত দুগুণ চোদ্দো। এখানে দেখো তো সি এর পাওয়ার কত থ্রি, এখানে সি এর পাওয়ার দুই, তাহলে বেস যদি একই হয় গুণের সময় পাওয়ার যোগ, সেক্ষেত্রে আমরা লিখতে পারবো C to the power five. এখন দেখো তো ডি এর হিসাবটা করো, ডি এর পাওয়ার ফাইভ, এখানে ডি এর পাওয়ার এক, কিছু নাই মানে কিছু দেওয়া না থাকলে এক, তাহলে পাঁচ আর একে ছয়, D to the power six, কারণ এখানে পাওয়ার পাঁচ আর এখানে পাওয়ার কত এক, তাহলে পাঁচ আর একে ছয়। এখন এই মাইনাস দ্বারা এই প্লাসকে গুণ করো, প্লাসে মাইনাসে মাইনাস, তিন সাতটা একুশ, তিন আর সাত গুণ করলে কত হয় একুশ হয়। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে এখানে এই যে লক্ষ্য করো সি এর পাওয়ার তিন আর এখানে সি এর পাওয়ার এক, তাহলে কত হবে তিন আর একে চার, C to the power four. ডিটা হিসাব করো, ডি এর পাওয়ার ফাইভ, ডি এর পাওয়ার থ্রি, তাহলে পাঁচ আর তিনে আট, পাওয়ার হচ্ছে যোগ করো পাঁচ তিন আট, D to the power eight হয়ে গেল। তাহলে আমার দ্বিতীয় পদকেও গুণ করা শেষ। এখন দেখো এই রাশি দ্বারা এই পদকে গুণ করবো, তাহলে কি মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস হয়, সাত গুণন পাঁচ, পাঁচ সাত কত হয় পঁয়ত্রিশ, থার্টি ফাইভ। এখানে দেখো সি এর পাওয়ার তিন আর এখানে সি এর পাওয়ার এক, তাহলে যোগ করলে তিন আর একে চার, C to the power four. D এর পাওয়ার পাঁচ, ডি এর পাওয়ার দুই, তাহলে পাঁচ দুই কত সাত, D to the power seven. এইটাই হচ্ছে তিন নাম্বার কাজের সমাধান। আশা করি পর্ব নম্বর পাঁচে তোমরা এই ক্লাসটা ক্লিয়ারলিভাবে বুঝতে পেরেছো। আর আমার ক্লাস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।